প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান, ওনার কপালে তো শনির দশা লেগে গেল। এখন যুক্তরাজ্যে ওনার যে সম্পত্তি, এই সম্পত্তির তদন্ত চেয়ে আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম সরকারের কাছে জানতে চেয়েছেন সরকার কী ধরনের ব্যবস্থা নেবে। তিনি বলেছেন, বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে কিভাবে বিপুল পরিমাণ সম্পত্তির মালিক হয়েছেন সে বিষয়ে তদন্ত ও সম্পদ জব্দ করতে দেশটির সরকার কী ব্যবস্থা গ্রহণ করেছে তা জানতে চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম। সংবাদটি বিবিসি বাংলায় প্রকাশিত হলো। এখন আফসানা বেগম তিনি বললেন, এই সম্পত্তি হচ্ছে বাংলাদেশের জনগণের। এই জনগণের সম্পদ লুট করে এনে যুক্তরাজ্যে তিনি যে পরিমাণ সম্পত্তি অর্জন করলেন বা সম্পত্তি করলেন, এই সম্পত্তিগুলো সম্পূর্ণ অবৈধভাবে অর্জন করা, অর্থাৎ বাংলাদেশের মানুষের টাকা লুট করে এনে তিনি এখানে সম্পত্তি করেছেন। তাহলে এই সম্পত্তিগুলো ওনার না, এগুলি বাংলাদেশের মানুষের। তাই এই সম্পত্তি বাজেয়াপ্ত করে এই সম্পত্তি যাতে বাংলাদেশের মানুষের কাছে ফেরত দেওয়া হয়, তিনি সে ব্যাপারে একটা পদক্ষেপ নিয়েছেন, তিনি চেষ্টা করছেন। আসলে সাইফুজ্জামানের কিছু, যেমন আপনারা এর মধ্যে জানতে পেরেছেন যে উনি যে জুতো পরে, ওনার জুতা হচ্ছে টেলর মেড হ্যারোডস, এটা উট পাখি জুতা, কুমিরের চামড়া জুতা, 3000 পাউন্ড এক একটা জুতা, এক জোড়া জুতার দাম। আবার উনি যে স্যুট পরে, এই suit super 200, super 180, super 200 স্যুটের দাম হচ্ছে 6000 পাউন্ড। উনি ক্যানালি বন্ড স্ট্রিটে যায়, ওখানে কিনে আর তার এই পোশাকগুলো বাসায় তারাই পৌঁছায় দেয়। আপনারা একবার চিন্তা করুন যে কি পরিমাণের টাকা লুট করলে, কি পরিমাণের টাকা দুর্নীতি করলে একজন মানুষ 3000 পাউন্ড দিয়ে জুতা কিনতে পারে আর 6000 পাউন্ড দিয়ে স্যুট কিনতে পারে। 3000 পাউন্ড মানে বর্তমানে প্রায় 4.5 লাখ টাকার উপরে, আর 6000 পাউন্ড হচ্ছে প্রায় 9 লাখ, 9.5 লাখ টাকার মতো। তাহলে 9.5 লক্ষ টাকা দিয়ে উনি স্যুট কিনে। চিন্তা করেন একবার। আর এই সমস্ত মানুষগুলো আমাদের এমপি হয়, এরকম দুর্নীতিবাজ মানুষগুলো আমাদের দেশে এমপি হয়।
তারা সরকারি একটা পদকে, অর্থাৎ এমপি মন্ত্রীটাকে, এই পদগুলোকে তারা বেছে নেয় তাদের দুর্নীতির মহা আখড়া বানানোর জন্য, হাজার হাজার কোটি টাকার সম্পদ বানানোর জন্য। শুধু সাইফুজ্জামান না, এইভাবে সাইফুজ্জামান তো আমি মনে করি উনি একজন ছোট মানুষই, ওনার চাইতে বড় যারা আছে, তাহলে ওনারা কত হাজার কোটি টাকা লুট করেছে একবার চিন্তা করে দেখুন। এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।